মাশাআল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ কবুতরটা কিন্তু সেই রকম অনেক বড় সাইজের কবুতর।
হ্যাঁ, প্রচুর ডাকে ভাই,
হ্যাঁ কঠিন এক জোড়া কবুতর, দুইটা সাইজ কবুতরগুলো খুবই চমৎকার।
কঠিন এক জোড়া কবুতর ভাই।
পায়ে ফেদার আছে, আপনার বুকের টাই আছে, লেজে কিন্তু কড়ি আছে, মাথায় কিন্তু
কড়িগুলো টাই কড়িগুলো একসাথে।
মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, রেড কালারের ভিতর, কালারগুলো কিন্তু সেম আছে। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ,
বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর। মাশাআল্লাহ অল্প কিছুদিনের ভিতরে এই জোড়াটা ইনশাল্লাহ ডিম দিবে। তো মোজাও রয়েছে, রানিং একটা পেয়ার। তো যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে রাজগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এটা আবারও বলে দিচ্ছি, দুইটাই কিন্তু আপনার পাখা, মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আর খুব অ্যাক্টিভ কবুতর, 4 পিস কবুতর আছে টোটাল এখানে যে দেখতে পাচ্ছেন।
এটা লট প্যাকেজ দিয়ে দেবো একবার, 4 পিস আছে দিয়ে দেবো একসাথে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
তো আজকে তো দেখলাম মাশাআল্লাহ ভালো মানের কিছু কবুতরের কালেকশন রয়েছে ভাই, দাম দরটা কেমন থাকবে ইনশাল্লাহ?
দাম ভাই আমার খুবই কম থাকে ইনশাল্লাহ। আমার কাছে যারা কবুতর কিনে তারা বুঝে যে আনোয়ার ভাইয়ের কবুতরের ভিডিওর রেট কেমন।
জি জি
আরও 10টা ভিডিও দেখবেন, দেখে কিন্তু আমারটা কম হয়, কোয়ালিটি ফুল কবুতর ভালো হয়। কোয়ালিটি শব্দের অর্থে গুণগত মানসম্মত, গুণগত মানসম্মত আপনার কবুতর যদি পছন্দ হয় তাহলে তারা লক দিবেন। মানে আমি যে রেটে দিছি পছন্দ না হলে ফোন দেওয়ার দরকার নাই, কারণ এত কমে দিছি যে আপনাদের অনেকেই তারপরেও আবার দাম করেন।
জি জি,
ভাই একটা বিবেকের সাথে একটা প্রশ্ন করবেন যে কবুতরটা কীরকম দামে দিয়েছে আনোয়ার ভাই আর কেমন দাম হইব, এটা সেভাবে দাম করবেন না, যেটা একদম একদমই, এটা কম পাবেন না। ওটাই দাম করে তো আমার মানে ডিস্টার্ব হয় অনেক সময়, ঘুমায় থাকি ফোন দিয়ে রাত 12টার সময় কয় ভাই এই কবুতরটা 2000 দিছেন ভাই 1500 দিলে হয় না, মানে একদম বলে দিছি যেটা একদম একদমই থাকবে, যেটা দাম করতে পারবেন সেটার জন্য ফোন দিবেন, দাম করা যাবে।
হ্যাঁ অবশ্যই,
আমি তো বলে দিচ্ছি ভাই এটা দাম করে নিতে পারবেন, সেটা দাম করে নিতে পারবেন, যেটা একদম এটা একদমই।
জি জি, ওকে ঠিক আছে।
আর লোকেশন আসার মতো ঠিকানা বরাবরের মতো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation.
লোকেশনটা ফোন নামটা? হ্যাঁ
Mobile number 017226150 7, এটা ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার 01978355714, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ওকে ঠিক আছে। ভাইয়ের যেই কবুতরটা আপনার পছন্দ হয়ে গেছে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে অবশ্যই কথা বলে দ্রুত সংগ্রহ করে নেবেন।
দুটা নাম্বার দেখেন। হ্যাঁ হ্যাঁ
আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আর কথা বলবো না, আপনাদেরকে কবুতরগুলো দেখাই। মাশাআল্লাহ একজোড়া কালদম কবুতর দেখেন, এটা কিন্তু খুব চমৎকার ডাকে, অলরেডি কিন্তু আপনারা দেখছেনই। বা এটা ধরতে হয় না, এটা এমনিতেই ডাকে মাশাআল্লাহ। এই যে দেখেন, হ্যাঁ কবুতরটা কিন্তু সেই রকম অনেক বড় সাইজের কবুতর।
প্রচুর ডাকে ভাই,
হ্যাঁ কঠিন এক জোড়া কবুতর, দুইটা সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে।
কঠিন এক জোড়া কবুতর ভাই, বিগ সাইজ।
তো অনেকে কিন্তু কালদম খুঁজতেছেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর। আশা করি এই জোড়াটা আপনাদের ভালো লাগবে আর কালেকশন করে নেবেন। ভাই কত রাখবেন রানিং এই জোড়াটা?
এই জোড়াটা ভাই দাম নিলে দাম রাখা যাবে এটা 2500 টাকা।
2500 টাকা বা একটু বেশি মনে হচ্ছে, একটু কম টম করে দেন ভাই।
হ্যাঁ, 2000 টাকা করে দিলাম, যান যান 1800 করে দিলাম, একদম দিলাম
2000 টাকা না 1800? ওকে, শোনেন আপনারা দেখছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর, বিগ সাইজের, সম্পূর্ণ রানিং। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা কিন্তু নট কবুতর। আশা করি আপনাদের ভালো লাগবে। দামটা কিন্তু একেবারে হাতের নাগাল আছে, অনলি 1800 টাকা না ভাই?
একদম।
একদম 1800 টাকার বিনিময়ে কিন্তু এই মাস্টার পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু কবুতর, 4 পিস ব্লু শার্টিন কবুতর, একদম লাইট কালার ভিতরে মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। এই যে দেখেন কবুতরগুলো খুবই চমৎকার, পায়ে ফেদার আছে, আপনার বুকে টাই আছে, লেজে কিন্তু কড়ি আছে, মাথায় কিন্তু আপনার ঝুটি আছে, একদম খাড়া ঝুটির কবুতর মাশাআল্লাহ।
কড়িগুলো টাই কড়িগুলো 100 100,
এই যে দেখেন কড়িগুলো টাই কড়ি আছে সবগুলারই মাশাআল্লাহ দেখার মতো কবুতর, আর একদম ফ্রেশ আছে কবুতরগুলো।
টাই করে 100 100।
এই যে দেখেন এই দুইটা হচ্ছে আপনার নর কবুতর, আর ওই যে চিপায় যে দুইটা আছে বাম পাশে ওই দুইটা হচ্ছে আপনার মাদি কবুতর। সবগুলাই তো রানিং কবুতর, তাই না ভাই?
না, রানি এক জোড়া, এক জোড়া নিউ অ্যাডাল্ট।
এক জোড়া নিউ অ্যাডাল্ট, ওকে ঠিক আছে। নিউ অ্যাডাল্ট এক জোড়া, এক জোড়া হচ্ছে আপনার রানিং কবুতর।
এই গাড়িটা নিউ অ্যাডাল্ট, আর এই দুটো রানি।
বাম পাশেরটা রানিং, ডান পাশের জোড়াটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট কবুতর মাশাআল্লাহ। দেখেন কবুতরের কালার দেখেন মাশাআল্লাহ, টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, দুই জোড়া কবুতরে আছে এখানে টপ কোয়ালিটির দেখার মতো কিন্তু। ভাই কোন জোড়া কত রাখবেন?
এগুলো পার পার জোড়া 2000 টাকা করে ভাই।
পার পেয়ার 2000 টাকা করে,
হ্যাঁ, আর একসাথে কেউ প্যাকেজ ধরে নেয় তার জন্য মাত্র একদম 3000 টাকা।
একদম 3000 টাকা না?
প্যাকেজ ধরে নেয়, 2500 করে দিলাম প্যাকেজ একদম, যদি বলে 1 টাকা কম হবে না,
ওকে ঠিক আছে, 2500 টাকা না? ওকে ঠিক আছে। আসলে এর চেয়ে কমে আসলে কোথাও কোনো জায়গা থেকে নিতেও পারবে না। যাই হোক, দুইটা পেয়ার আছে এখানে মাশাআল্লাহ দেখার মতো। আর যদি আপনারা এক জোড়া নেন 2000 টাকা, আর যদি দুই পেয়ার নেন সেক্ষেত্রে কিন্তু মাত্র 2500 টাকা।
মাত্র 2500 একদম।
অনেক অনেক কম, অনেক কম। আসলে এই কমে কিন্তু, এরকম কমে কিন্তু আপনারা কবুতর পাবেন না। যাই হোক, একদম টপ কোয়ালিটির কবুতর, আশা করি আপনাদের ভালো লাগছে আর সংগ্রহ করে নেবেন। একদম থাকবে এই প্যাকেজটার অনলি 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া রাজগোল্লা কবুতর, রেড কালারের ভিতরে টকটকে লাল মাশাআল্লাহ।
দেখার মতো একটা পেয়ার ভাই, মার্কিং
মার্কিং কিন্তু অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা। কবুতর কিন্তু অনেক বড় সাইজের, এগুলা কিন্তু ব্রিডিং মুডে আছে, ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ।
বিগ সাইজের
অল্প কিছু দিনের ভিতরে আশা রাখি ডিম দিয়ে দিবে। ডাকতেছে এটা নর, বুঝতেই পাচ্ছেন। আর ওই যে পেছনে ওইটা হচ্ছে আপনার মাদি কবুতর, একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। দুইটার মাথায় কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ মাথায় কিন্তু দুইটারই ঝুটি আছে।
মার্কিং, দুটো অ্যাকুরেট মার্কিং।
তো যারা রাজগোল্লা খুঁজতেছেন ইনশাল্লাহ এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, আশা করি খুবই ভালো হবে, দেখার মতো একটা পেয়ার। আর এই যে দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর মাশাআল্লাহ।
এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা ভাই 3500 টাকা একদম থাকবে।
3500 টাকা। ওকে, শুনলেন আপনারা, খুবই চমৎকার এক জোড়া কবুতর, টপ লেভেলের কবুতর, 100% মার্কিং, ঠোঁটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে। আর অ্যাক্টিভিটি দেখেন কবুতরের, অলরেডি দেখেই ফেলেছেন। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন আশা করি। খুবই চমৎকার এক জোড়া কবুতর, আর দামাদামি করা যাবে না, জোড়াটার দাম থাকবে একদম 3000।
মার্কিংটা দেখেন একবার ফেন্সি কবুতর মতো মার্কিং ভাই, দুটোটা একই মার্কিং, হ্যাঁ সেম সেম মার্কিং ভাই,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদম 3500 টাকা। সেম মার্কিং এর কবুতর, হাইট দেখেন কবুতর, দাঁড়ানোর গেট আপ দেখেন, সবকিছু দেখে কিন্তু কবুতর কিনতে হবে ইনশাল্লাহ। যাই হোক, একটা পেয়ারে আছে বিগ সাইজের কবুতর, আর দাম থাকবে একদম 3500 টাকা।
বিগ সাইজ, অনেক বিগ সাইজ, 3500 টাকা।
আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা আকাশি কালারের ভিতরে, এটাও রানিং কবুতর মাশাল্লাহ। দুইটাই কিন্তু রেড বার আছে, মাথায় কিন্তু ঝুটি আছে, আর সাইজও কিন্তু মাশাল্লাহ অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সম্পূর্ণ রানিং কবুতর, চোখের কালারগুলো কিন্তু সেম আছে। ডান পাশেরটা হচ্ছে নর কবুতর, তাই না ভাই?
হ্যাঁ
বামেরটা কিন্তু আপনার মাদি কবুতর মাশাল্লাহ। অল্প কিছুদিনের ভিতরে এই জোড়াটা ইনশাল্লাহ ডিম দিবে। তো এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা যদি নেয় একদম ভাই দাম করতে পারবে না, মাত্র 2500 টাকা।
2500 টাকা মাশাল্লাহ।
হ্যাঁ একদম
আরেকটা পেয়ার দেখেন, খুবই চমৎকার এক জোড়া কবুতর, আসলে একদম ই আছে আপনার, দুইটা চোখের কালার যেমন আপনার একদম ফ্রেশ আছে মাশাল্লাহ, বডি কালারও কিন্তু চমৎকার আছে, আর সাইজও কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার আছে।
লাইট কালার।
হ্যাঁ, লাইট কালারের ভিতরে দেখার মতো এক জোড়া কবুতর। এই জোড়াটার দাম থাকবে কিন্তু 2500 টাকা।
হ্যাঁ
আরেক জোড়া কবুতর রাজগোল্লা কবুতর, এটা অবশ্য হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে, এটার পাখা এবং লেজ কিন্তু দুইটাই সাদা আছে মাশাল্লাহ। খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, দেখেন আপনারা কত বড় সাইজের কবুতর। যেটা বাম পাশে আছে তুলনামূলকভাবে এটা হচ্ছে নর কবুতর, আর ডান পাশেরটা মাদি কবুতর। দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, পায়ে কিন্তু চুড়ি মোজাও রয়েছে, রানিং একটা পেয়ার। তো যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালারের ভিতরে রাজগোল্লা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন। এটা আবারও বলে দিচ্ছি, দুইটাই কিন্তু আপনার পাখা প্লাস আপনার দমগুলো কিন্তু একদম সাদা আছে মাশাল্লাহ। এই যে দেখেন কবুতরের হাইট দেখেন, গেট আপ দেখেন, খাড়া ঝুটির কবুতর। সামনে যেটা আছে এটা মাদি, পেছনেরটা কিন্তু নর কবুতর। এই জোড়াটা কেমন দাম পড়বে ভাই?
এই জোড়াটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা না 1300 টাকা।
হ্যাঁ দেন 1300 করে দিলাম, মাত্র 1300।
খুবই স্বাস্থ্যবান এক জোড়া কবুতর মাশাল্লাহ, খুবই স্বাস্থ্যবান কবুতর আর ছটফটা অ্যাক্টিভ কবুতর। দামাদামি করতে পারবেন না, ভালো লাগলে শুধু সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1300 টাকা। আরেক জোড়া কবুতর, যারা হোয়াইট কালার কবুতর পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের এক জোড়া কাগজি কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, শর্ট ঠোঁটের কবুতর কিন্তু মাশাল্লাহ। দেখেন দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে আর খুব অ্যাক্টিভ কবুতর।
এটা লট প্যাকেজ দিয়ে দেবো একবার, 4 পিস আছে দিয়ে দেবো একসাথে,
4 পিস কবুতর আছে টোটাল এখানে, যে দেখতে পাচ্ছেন ঝুটি আছে সবগুলোর মাথায়, আর সবগুলো কিন্তু শর্ট ঠোঁটের কবুতর, মাথায় কিন্তু সবগুলোরই খাড়া ঝুটি আর একদম ফুল ফ্রেশ, কোনো ফাটা মাটা নাই।
দেখার মতো কবুতর।
যাই হোক, 4 পিস কবুতর আছে এখানে। ভাই 4 পিস কত থাকবে দাম?
4 পিস যদি নেয় ভাই এটা একদম, হ্যাঁ দাম করতে পারবে না, এটা পার জোড়া পড়বে হলে 2000 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা করে,
আর একসাথে যদি কোনো ভাই নেয় মাত্র একদম 2500 টাকা, একদম 2500।
একদম 2500 টাকা 4 পিস কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, দেখেন আজকে কিন্তু খুবই সস্তায় আপনারা কবুতরগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
প্যাকেজে দিতেছি, খুব সস্তায় দিতেছি।
4 পিস কবুতর আছে এখানে, আপনারা নিতে পারবেন একেবারে স্বল্প মূল্যে, অনলি 2500 টাকা না ভাই?
হ্যাঁ একদম 2500 টাকা,
4 পিস কবুতর অনলি 2500 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আর সবগুলোই কিন্তু কোয়ালিটিফুল কবুতর অবশ্যই।
খুব সুন্দর দেখার মতো।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর এখানে দেখতে পাচ্ছেন, একদম ফুল ফ্রেশ হোয়াইট কালারের ভিতরে এক জোড়া ইন্ডিয়ান লোটন কবুতর। পায়ের ফেদারগুলো দেখেন আপনারা, অনেক বড় পোটারের মতো ফেদার। আর কবুতরগুলো সাইজে কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, একেবারে কিন্তু গোলাপি ঠোঁটের কবুতর। এগুলো কিন্তু ব্রিডিং চলতেছে ইনশাল্লাহ। ডান পাশে এটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর মাশাআল্লাহ। দেখেন আপনারা, অল্প কিছু দিনের ভিতরে আল্লাহর রহমতে এগুলোও কিন্তু ডিম পারবে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা নিয়ে অটাল, এটার দাম রাখুন মাত্র একদম, কেউ যদি নেয় মাত্র 2000 টাকা।
2000 টাকা না 1600 টাকা, 1500 টাকা।
দাম 1600 করে দিলাম, 1500 টাকা দিয়েছি, দাম দিলাম আজকে।
সরি, আমি ভুল বলেছিলাম, এটা হচ্ছে আপনার নিউ অ্যাডাল্ট কবুতর মাশাআল্লাহ। সাইজ কিন্তু অনেক বড় আছে, লোটন স্বাভাবিক স্বভাবতই এর চেয়ে একটু ছোট হয়ে থাকে। যাই হোক, আমি ভেবেছিলাম এটা সম্পূর্ণ রানিং কবুতর, এটা সাইজ গেট আপ দেখে, পায়ের ফেদার দেখে, ডাক দেখে। যাই হোক, একটা পেয়ার আছে, যদি আপনাদের লোটন প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারেন। দেখেন পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অসম্ভব বড় ফেদার। আর এই জোড়াটা দামাদামি করা যাবে না, হ্যাঁ একদম থাকবে 1500 টাকা। মাশাআল্লাহ, এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দুইটাই নর কবুতর কিন্তু মাশাআল্লাহ।
এটা নর ভাই, দুইটা নর,
মার্কিং কিন্তু অসাধারণ, কবুতরের সাইজও কিন্তু অনেক ভালো আছে। যার নাইরা প্রয়োজন নাইরা নিতে পারবেন, যার ঝুটিওয়ালা প্রয়োজন তারা কিন্তু ঝুটির সহ কবুতর নিতে পারবেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যেটা নাইরা, এটা পায়ে কিন্তু মাশাআল্লাহ ঝুপা মোজাও রয়েছে। দুইটাই কিন্তু সম্পূর্ণ রানিং কবুতর, দেখার মতো কবুতর, বিগ সাইজের কবুতর।
দুইটা দেখার মতো।
মাদি দিলেই কিন্তু ইনশাল্লাহ সাথে সাথেই জোড়া নিয়ে নিবে। ভাই নাইরাটা কত? ডান পাশেরটা নাইরাটা হচ্ছে 1200 টাকা।
না এটা 1200 টাকা,
আর এই যে চুইটালটা হচ্ছে 1500 টাকা না?
চুইটালটা 1500 টাকা। কেউ যদি একসাথে দুইটা নেয় দাম 2500 টাকা রাখবো।
দুইটা কবুতর যদি আপনারা একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম থাকবে, দুইটার দাম থাকবে একদম 2500 টাকা, অর্থাৎ 2500 টাকায় কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নাইরা প্লাস পায়ে আপনার জুপ্পা মোজা আছে, ওটা হচ্ছে আপনার চুইটাল। দুইটা কবুতরে কিন্তু খুবই স্বাস্থ্যবান মাশাআল্লাহ। আর কিন্তু আপনার মাদি দিলে সাথে সাথে জোড়া নিয়ে নেবে। দুইটা কবুতরের দাম থাকবে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, গিয়াসুল্লি কবুতর, একদম কোয়ালিটি ফুল কবুতর, মাথায় কিন্তু দুইটার ঝুঁটি রয়েছে, চোখগুলো কিন্তু একেবারে হোয়াইট চোখ, সাদা চোখের কবুতর মাশাআল্লাহ, সাপ চোখের কবুতর। কালার দেখেন কোনোটা থেকে কিন্তু কোনোটা কম না, একদম সেম টু সেম কালারের কবুতর। এটা হচ্ছে আপনার নর কবুতর, আর ওই যে ডান পাশে ওটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাআল্লাহ। অসাধারণ কোয়ালিটি ফুল কবুতর। কবুতরের হাইট দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন কবুতরের কোয়ালিটি। আর ডিম বাচ্চা করানো একটা পেয়ার। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটার দাম থাকবে মাত্র 1200 টাকা ভাই, একদম।
1200 টাকা একদম না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর, আশা করি ভালো লাগবে আর সংগ্রহ করে নেবেন।
দুইটাই চুইঠাল,
হ্যাঁ, দুইটাই চুইঠাল কবুতর, একদম থাকবে 1200 টাকা।
দেখার মতো।
মাশাআল্লাহ, এখানে এক জোড়া ড্যানিশের বেবি রয়েছে। এগুলো হচ্ছে 4 ফেদারের কবুতর, মল্টিং চলতেছে। মল্টিং ক্লিয়ার হলে কিন্তু কবুতরগুলো আরো সুন্দর দেখাবে। এই যে দেখেন কবুতরগুলো কিন্তু একদম টকটকে লাল, মল্টিং এর কারণে একটু আপনার সাদা সাদা দেখা যাচ্ছে, এগুলো আর কি ফেদারগুলো উঠে গেছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে মল্টিং কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, আর গিয়ারটা কিন্তু আরো লাল হবে। এগুলো কিন্তু অনেক মোটা ঠোঁটের কবুতর মাশাআল্লাহ। দেখেন আপনারা, সম্ভবত ডান পাশেরটা নর হবে, বামেরটা মাদি হবে। যাই হোক, একটা পেয়ার আছে ড্যানিশের বেবি। এই জোড়াটা ভাই কত রাখবেন?
এই জোড়াটা যদি নেয় একদম রাখবো। হ্যাঁ, কেউ যদি নেয় এটার দাম 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
হ্যাঁ, দাম চাওয়া দাম 2500 টাকা দিলাম।
চাওয়া দাম 2500।
হ্যাঁ, দাম করে নিতে পারবে,
ওকে, ঠিক আছে। এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। যদি আপনাদের ভালো লেগে থাকে এই জোড়াটা, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আলোচনার মাধ্যমে।
দামাদামি করে নিতে পারবে।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে এক জোড়া সুপার মিলি কবুতর।
অনেক সুন্দর কবুতর,
দেখেন আপনার কবুতরের কোয়ালিটি দেখেন, কালার দেখেন মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং। ঠোঁটের শেপটা দেখেন আপনারা, এই যে দেখেন অসাধারণ টপ কোয়ালিটির এক জোড়া মিলি রেসার কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে নর, যেটা ডান পাশে আছে এটা নর, পেছনে ওইটা কিন্তু আপনার মাদি কবুতর।
বিগ সাইজ, কিন্তু অনেক বিগ সাইজ।
হ্যাঁ, দুইটা চোখের কালারও কিন্তু একদম সেম আছে, দুইটা শেপই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো শেপের কবুতর। তো যারা মিলি কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা আজকে এখান থেকে নিতে পারেন। দুইটা কিন্তু আপনার রেড বার রয়েছে। এই জোড়াটা ভাই কত পড়বে?
এই জোড়াটার দাম পড়বে ভাই একদম, হ্যাঁ,
হ্যাঁ,
3000 টাকা।
একদম 3000 টাকা না?
আচ্ছা দাম 2500 টাকা চাওয়া দাম দিলাম, দাম দিলাম,
চাওয়া দাম 2500 টাকা। ওকে, দেখলেন আপনারা খুবই চমৎকার এক জোড়া কবুতর।
চাওয়া দাম আলোচনা করে নিতে পারবে। কবুতর কিন্তু ভালো, অনেক সুন্দর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। তারপরে কিন্তু আপনারা আলোচনা করে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আরেক জোড়া রাজগোল্লা কবুতর রেড কালারের ভিতরে, আগে দেখছিলেন একটা, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার বাইরের এখানকার। এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি কবুতর, একেবারে কিন্তু গোলাপি ঠোঁট, আর কবুতর হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো আছে। ডান পাশেরটা হচ্ছে আপনার নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর। দেখেন একেবারে গোলাপি ঠোঁট, আর এগুলো হচ্ছে আপনার একেবারে খাড়া ঝুটির কবুতর মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যাতে পছন্দ হয়ে গেছে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। কবুতরের হাইটটা দেখেন, স্পেশালি আপনার নর হাইটটা দেখেন, দেখার মতো কিন্তু। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়াটা 3200 টাকা।
3200 টাকা।
হ্যাঁ, 3000 টাকা করে দিলাম।
3000 টাকা না?
হ্যাঁ একদম।
ওকে, ঠিক আছে। এই জোড়াটা যদি ভালো লাগে এটাও আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। এটার দাম থাকবে 3000 টাকা।
কোয়ালিটি 100%।
আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, দেখার মতো দুইটা কবুতর আছে। একটা হচ্ছে আপনার রেড চেক আর ব্ল্যাক চেক কবুতর মাশাআল্লাহ, যেটাকে আপনারা মাক্সি বলে থাকেন, পায়ে কিন্তু ট্যাগ আছে। আর ডান পাশেটা হচ্ছে অরিজিনালি দেশি কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে। ভাই দুইটাই কি মাদি নাকি?
না, দুইটাই নর, একটা মাদি একটা নর।
দুইটাই, একটা নর। এই যে আপনার মাদিটা হচ্ছে মাক্সিটা হচ্ছে মাদি, আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ।
এটা মাদি, মাক্সিটা মাদি।
কোনটার দাম কত ভাই? জোড়া কত?
বাইরে আলাদা করে নিলে মনে করেন 800 টাকা পিস লাগবে, আর জোড়া যদি কেউ নেয় 1200 টাকা।
800 টাকা পিস পড়বে। ওকে, যদি জোড়া নেন সেক্ষেত্রে কিন্তু দাম কম পড়বে, অনলি 1200 টাকা পড়বে। আশা করি দামটা কিন্তু একেবারে হাতের নাগালে আছে। আর যদি আপনারা জোড়া নেন, আর যদি আপনারা সিঙ্গেল সিঙ্গেল নেন পার পিস পড়বে 800 টাকা করে, অর্থাৎ নরের দাম 800 টাকা, মাদির দাম 800 টাকা, আসে কিন্তু 1600 টাকা। আর যদি আপনারা জোড়াটাই নেন, পুরো জোড়াটাই যদি নেন রানিং এই জোড়াটা, দাম পড়বে কিন্তু অনলি 1200 টাকা। এখানে কিন্তু 400 টাকা কম থাকতেছে। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মাক্সি রেসার কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, টপ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। দুইটা চোখের কালার আর ঠোঁটের শেপ কিন্তু মাশাআল্লাহ অসাধারণ, একদম কিন্তু হ্যাঁ ডাউন শেপের কবুতর, প্লাস আপনার একদম লাইট কালারের ভিতরে দেখতে পাচ্ছেন।
ডাউন শেপের কবুতর।
ডিম বাচ্চা করানো তো ভাই না, এটা কিন্তু কোনো সন্দেহ নাই যে ডিম বাচ্চা করানো কবুতর।
হ্যাঁ ভাই, রানিং। এদের পায়খানা করতে, পায়খানাটা দেখেন একবারে সুস্থ কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ একদম মাশাআল্লাহ, একদম টনটনা পায়খানা করছে, শুকনো পায়খানা। ভাই বাম পাশে যেটা ওইটা কি মাদি নাকি?
না, এর বাম পাশেটা নর।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, দেখলেন আপনারা আসলে কোনোটা থেকে কোনোটা কিন্তু আপনার কম নয়, সাইজ কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। টপ কোয়ালিটি এক জোড়া কবুতর আছে, যাদের আপনার রেসার প্রয়োজন তারা এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। এই জোড়াটা কত রাখবেন ভাই?
এই জোড়ার দাম থাকবে মাত্র 1500 টাকা ভাই।
1500 টাকা একদম,
হ্যাঁ, দাম 1300 করে দিলাম একদম।
1300 টাকা না?
দাম দিলাম
মাশাআল্লাহ, এত বড় কবুতর আসলে 1300 টাকায় আশা করি পাবেন না। যদি আপনাদের পছন্দ হয় জোড়াটা ভাইয়ের এখান থেকে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম থাকবে অনলি 1300 টাকা।
1300 টাকা।
মাশাআল্লাহ খুবই সুন্দর কিউট এক জোড়া কবুতর, রাজশাহী গিরিবাজ কবুতর, টানা গলার কবুতর কিন্তু মাশাআল্লাহ স্বাস্থ্য কিন্তু অনেক ভালো, একদম শর্ট ঠোঁটের কবুতর। ডান পাশে যেটা ওইটা কি মাদি নাকি ভাই? ডান পাশেরটা মাদি, বাম পাশে এটা কিন্তু আপনার নর কবুতর।
হ্যাঁ, ওটা মাদি।
এই যে দেখেন কবুতর দুইটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর, একদম কিন্তু আপনার সাপ চোখের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন এই জোড়াটা কত রাখবেন ভাইয়া?
এই জোড়াটার দাম থাকবে একদম ভাই 1200 টাকা মাত্র।
হ্যাঁ একদম 1200 টাকা না?
হ্যাঁ, এটা রাজশাহী গিরিবাজ অনেক সুন্দর কবুতর।
রাজশাহী গিরিবাজ কবুতর 1000 টাকা।
তাহলে 1000 করে দিলাম, দিলাম।
1000 টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইসব যারা কবুতর উড়ায় তাদের জন্য কিন্তু আসলে রাজশাহী গিরিবাজ অনেক ভালো মানের কবুতর হয়ে থাকে। যাই হোক, রানিং এই পেয়ারটা ভালো লাগলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন, একদম থাকবে 1000 টাকা।
আরেক জোড়া রেসার কবুতর, অনেক বড় সাইজের কবুতর। এটা হচ্ছে সবজি রেসার, আগেরটা ছিল মাক্সি, এটা হচ্ছে সবজি, একদম লাইট কালারের ভিতরে। আর কবুতর কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং, দেখার মতো কিন্তু। এই যে দেখেন কবুতরগুলো, আপনার ডান পাশেরটা হচ্ছে নর না ভাই, সামনেরটা বাম পাশেরটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা নিলে একদম ভাই 1500 টাকা।
একদম 1500 টাকা, 1300 টাকা এটাও।
হ্যাঁ যান 1300 টাকা করে দিলাম, দেন দিলাম।
ওকে ঠিক আছে, এই জোড়াটা নিতে পারবেন অনলি 1300 টাকা।
দুই জোড়া একসাথে নিলে 2500 টাকা রাখুন।
ওকে, দুই জোড়া যদি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যদি দুই পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে দাম থাকবে অনলি 2500 টাকা।
মাক্সিটা আর এই রেসারটা তুললে 2500 টাকা।
মাশাআল্লাহ, যারা ডিম বাচ্চা খেতে চান তাদের জন্য কিন্তু খুবই ভালো মানের এক জোড়া কবুতর, স্বল্প মূল্যের কবুতর, আকাশি কালারের ভিতর এক জোড়া গোল্লা কবুতর, দুইটাই নাইরা কবুতর, রানিং কবুতর। সামনে এটা হচ্ছে মাদি, পেছনে ওটা কিন্তু নর কবুতর। মাশাআল্লাহ, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো আছে। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এই জোড়াটা ভাই ডিম বাচ্চা খাইতে পারবো, অনেক বড় বড় বাচ্চা করে, যারা ডিম বাচ্চা খাওয়ার উদ্দেশ্য তাদের জন্য এই কবুতরটা কিন্তু দাম চাইলে 1500-1600 বিক্রি হবে, ওটা না।
জি হ্যাঁ জি জি,
যদি কেউ আমার কাছে নেয় যারা ডিম বাচ্চা খাবে এরকম আগ্রহী লোক থাকলে মাত্র তার জন্য 1000 দেবো, 1000 টাকা।
1000 টাকা না? মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর, আগে বলেছি হ্যাঁ।
কিন্তু ডিম বাচ্চা খাইতে হবে এরকম আগ্রহী লোক লাগবে।
ওকে ঠিক আছে, এই জোড়াটার দাম থাকবে 1000 টাকা অনলি। মাশাআল্লাহ, এখানে দেখেন এখন কিছু নরের কালেকশন আপনারা দেখতে পারবেন। ওই যে দেখেন একটা নর আছে মাশাআল্লাহ, দেখার মতো কিন্তু। এটা কিন্তু খুব ভালো ফ্লাই করা একটা নর, সিলভার কালারের ভিতরে, এই যে দেখেন। আর এইখানে একটা চলে আসছে গড়া নর কবুতর মাশাআল্লাহ, দেখেন আইসাই কিন্তু অ্যাকশন শুরু, দেখার মতো তিনটা নর। আর এটা হচ্ছে আপনার অরিজিনালি দেশি কবুতরের নর।
তিনোটাই ডাকে ভাই, সেই টাকা ডাকে তিনোটাই।
হ্যাঁ, তিনটা কবুতরই মাশাআল্লাহ ডাকে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ এখান থেকে আপনারা নিতে পারবেন। ভাই এই যে গড়া নরটা কত পড়বে? জি এটা
গড়া নটটা মাত্র 700 টাকা ভাই।
700 টাকা না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, গড়া নটটার দাম থাকবে মাত্র 700 টাকা। আর ওই যে ডাকতেছে যে ওই নটটা কত থাকবে ভাই?
ওই নটটা 1500 ভাই।
ওইটা 1500 টাকা না?
হ্যাঁ ওই কালার পাওয়া যায় না, আর কোয়ালিটিও ভালো, আর ওটা অনেক হাই ফ্লাইং,
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা।
পুরান ঢাকা পালে এই কবুতরগুলো।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু খুব ভালো একটা কবুতর, ভাই কিন্তু ঢাকা থেকে কালেকশন করছে। আর অনেক <clears throat> big সাইজের কবুতর, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ দেখার মতো। যদি এই নটটা আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, এটার দাম থাকবে 1500 টাকা। আর এই যে একটা গোল্লা আছে দেখেন, অরিজিনালি দেশি কবুতর, এটাও আপনারা নিতে পারেন। এই নটটা ভাইয়া কত থাকবে?
এই নটটার দাম 600 টাকা থাকবে।
600 টাকা না?
হ্যাঁ
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নর কবুতর। আর এটা মাদি দিলে কিন্তু সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো এই নটটার দাম থাকবে 600 টাকা।
600 টাকা। টোটাল তিনটা যদি কেউ একসাথে নেয়, তিনটা একসাথে নিলে 1500 আর হলো 600, 2100 আর হলো 700, তাহলে 2800।
জি
আপনি কেউ যদি একসাথে তিনোটা নেয় তাহলে মাত্র 2000 টাকা রাখুন।
3 পিস কবুতর 2000 না?
হ্যাঁ মাত্র 2000 টাকা
ওকে ঠিক আছে, এই যে দেখেন আপনারা খুব হ্যাঁ সুন্দর সুন্দর কবুতর মাশাআল্লাহ, তিনটে নর কবুতর, বিগ সাইজের কোয়ালিটি ফুল অ্যাক্টিভ কবুতর।
একসাথে যদি কেউ নেয়।
তিনটা যদি নেন সেক্ষেত্রে কত? 2500?
না 2000 একদম 2000।
2000, একদম 2000 না? ওকে ঠিক আছে, তিনটা নরের দাম থাকবে একদম 2000 টাকা।